Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওর যেটা টপিক সেটা হচ্ছে ম্যালাপ্রপিজম। কোনোদিন কি তোমাদের সাথে এমন হয়েছে যে কোনো একটা গান গাইতে চাচ্ছ এবং যখন সেই গানটা গাওয়া শুরু করলে সেই গানের একটা ছোট্ট পার্ট ভুলে গেছো, সেই গানের লিরিক্স ভুলে গেছো এবং সেই লিরিক্সের জায়গায় তুমি অন্য কোনো একটা ওয়ার্ডস নিয়ে আসছো। সাপোজ ফর অ্যান এক্সাম্পল, সুন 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 বরসাত কি ধুন, এই গানটার সুন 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 বরসাত কি ধুন ধুনের জায়গায় তুমি বলে দিলে সুন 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 ইয়ে রাত কি ধুন সুন। যদি এরকম কোনোদিন হয়ে থাকে, congratulations, you have experience malapropism. আজকে যেটা মানে ডিসকাশন, আজকের মানে যেটা ডিসকাশনের বিষয় সেটা হচ্ছে ম্যালাপ্রপিজম। ম্যালাপ্রপিজম নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওতে বিস্তারিতভাবে। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের বেসিক কিছু লিঙ্গুইস্টিক টার্মস সম্পর্কে অবগত হতে হবে, ঠিক আছে? বেসিক লিঙ্গুইস্টিক টার্মস এর মধ্যে প্রথমত যেটা আসে সেটা হচ্ছে ম্যালাপ্রপিজম, ঠিক আছে? এরপরে পোর্টম্যান্টু ওয়ার্ডস আছে, স্ল্যাং টার্মস আছে, ফলস ইটাইমোলজি আছে, তোমাদের অনেক কিছু কিন্তু আছে। তার মধ্যে থেকে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ম্যালাপ্রপিজম। এই ম্যালাপ্রপিজম নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো চলো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, ম্যালাপ্রপিজম হচ্ছে, ম্যালাপ্রপিজমের যে ডেফিনেশন, সেই ডেফিনেশনটা নিয়ে আগে আলোচনা করি, তারপরে যখন আমি তোমাদের এক্সাম্পল দিব সেই এক্সাম্পলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো, ডেফিনেশনে কি বলেছি আমি, দেখো, malapropism is a misused word similar in sound to the intended word. মানে ম্যালাপ্রপিজম হচ্ছে একটা মিসইউজ ওয়ার্ড হবে। আমি তোমাদের first, I said earlier also, যখন তোমাদের ফার্স্টে একটা এক্সাম্পল দিলাম যে যখন তুমি গানের লিরিক ভুলে যাও, সেম সিমিলার যেটা মানে প্রনাউন্সিয়েশন সিমিলার হয়, সুন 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 বরসাত কি ধুনের জায়গায় আমি বললাম সুন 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 ইয়ে রাত কি ধুন, প্রনাউন্সিয়েশন সিমিলার, কিন্তু যেই আমি শব্দটা বলতে চাচ্ছিলাম সেই শব্দটা না বলে আমি অন্য একটা শব্দ এখানে বসিয়ে দিলাম, এটাকে বলা হচ্ছে ম্যালাপ্রপিজম, ঠিক আছে? দেখো কি বলেছি, আবার বলছি, malapropism is a misused word similar in sound, ঠিক আছে? একটা misuse word similar in sound, sound হচ্ছে সিমিলার হবে অনেক সময়, ঠিক আছে? টু the intended word, যেই ওয়ার্ডটা আমি বলতে যাচ্ছি সেই ধরনের একটা সাউন্ড কিন্তু করবে মিসইউজ ওয়ার্ডটা, ঠিক আছে? But drastically different in meaning, কিন্তু যেই মানে সাউন্ড কিন্তু একই, প্রনাউন্সিয়েশন একই হবে, কিন্তু এই যে যেই শব্দটা বলতে চাচ্ছিলাম সঠিক শব্দটার সাথে এই যে শব্দটার এর মানে এই শব্দটার যে মিনিং ড্রাস্টিক্যালি কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে? বোঝা গেল? প্রবলভাবে কিন্তু ডিফারেন্ট একটা মিনিং কিন্তু হয়, বোঝা যাচ্ছে? এইবার যে এক্সাম্পলে আসলে পরে বুঝতে পারবে ভালো মতো, ঠিক আছে? এক্সাম্পলে কি বলেছে দেখো, illiterate hymn quite from your memory.
ঠিক আছে? ইলিটারেট মানে কি? এটার যেটা অ্যাকচুয়াল যেটা সেন্টেন্সটা হতো সেটা হচ্ছে obliterate him quite from your memory, তার মানে তাকে তোমার মেমোরি থেকে মুছে ফেলো, ঠিক আছে? তাকে তোমার মেমোরি থেকে মুছে ফেলো। আমরা অনেক সময় বলি না কোনো ফ্রেন্ডকে, এই ভুল তো ভুলে যা তো ওকে, ঠিক আছে, ভুলে যাও, ঠিক আছে, তো ওকে তোমার মেমোরি থেকে মুছে ফেলো। এভাবেও যদি বলতে চাই আমি ইংলিশে, সেটা হবে obliterate him quite from your memory, ঠিক আছে? কিন্তু এটার জায়গায় যদি আমি বলে দিই illiterate him quite from your memory, ঠিক আছে, এইখানে কিন্তু একটা হাস্যকর মানে সেন্টেন্সের একটা ইয়ে হলো, ঠিক আছে, হাসি পাবে আমাদের এরকম দেখে। দেখো কি হয়েছে, এই যে ম্যালাপ্রপিজম, এই ম্যালাপ্রপিজমের যে উৎপত্তি সেটা হয় হচ্ছে আরবি শেরিডানের একটা ফেমাস প্লে the rivals, ঠিক আছে? আরবি শেরিডানের একটা ফেমাস প্লে the rivals থেকে কিন্তু এই ম্যালাপ্রপিজমের শুরুয়াতটা হয়, ঠিক আছে, শুরুটা হয়। দেখো এই মানে শুরু বলতে বোঝাচ্ছে এই যে ওয়ার্ডটা রয়েছে এই ওয়ার্ডের অরিজিন হচ্ছে এই আরবি শেরিডানের ফেমাস প্লে the rivals. এটা হয় হচ্ছে, এটা পাবলিশ হয় হচ্ছে 1775 খ্রিস্টাব্দে কিন্তু এই আরবি শেরিডানের the rivals কিন্তু পাবলিশ হয়। এবং এই যে প্লেটা আছে, এই প্লেতে একটা ক্যারেক্টার ছিল, কি নাম? ক্যারেক্টারটার নাম হচ্ছে মিসেস ম্যালাপ্রপ। এই যে মিসেস ম্যালাপ্রপ, এই মিসেস ম্যালাপ্রপ কি করতো যে এই ধরনের মিসপ্রোনাউন্স করতো, যখন ওয়ার্ডগুলো তারা বলতো মিস প্রোনাউন্স করে একটা ওয়ার্ড মানে সেন্টেন্স বলতো, যখন তাদের কথাগুলো তারা বলতো মিসপ্রোনাউন্সিয়েশনে ভরা ছিল, এবং এই মিসপ্রোনাউন্সিয়েশন গুলোর জন্য কিন্তু একটা হাসি পেত, হাস্যকর সিচুয়েশনের সৃষ্টি হতো, ঠিক আছে? এবং যখন এরকম ভাবে হাসি মানে হাস্যকর সিচুয়েশনের সৃষ্টি হচ্ছে, তার নাম দিয়ে কিন্তু এই যে ওয়ার্ডটা রয়েছে, ঠিক আছে, ম্যালাপ্রপিজম কিন্তু তার নাম দিয়ে কিন্তু করা হয়, ঠিক আছে? তিনি তারই এই দুটো কোটেশন কিন্তু, এই দুটো এক্সাম্পল দিয়েছি যে তারই দুটো কোটেশন কি বলেছে, illiterate him quite from your memory, ঠিক আছে, অবলিটারেট না বলে বলে illiterate him quite from your memory, তাকে তোমার মাথা থেকে মুছে ফেলো না বলে, ইলিটারেট মানে হচ্ছে অশিক্ষিত এরকম বোঝাচ্ছে ইলিটারেট মানে, ঠিক আছে? এখানে একটা মিস প্রনাউন্স করলো, ঠিক আছে, অবলিটারেট ইলিটারেট, দেখো অনেকটা একই প্রনাউন্সিয়েশন। সেকেন্ড যে এক্সাম্পল আছে কি বলেছে দেখো, the very, এখানে হতো হচ্ছে the very pinnacle of politeness, ঠিক আছে, ঠিক আছে, ভদ্রতার চরম শিখর যদি আমি বলতে চাই তাহলে এই সেন্টেন্সটা বলতে হবে the very pinnacle of politeness. এবার পিনাকেলের জায়গায় বলে pineapple of politeness, the very pineapple of politeness বলে, ঠিক আছে? যখন এই ধরনের মিসপ্রোনাউন্স যখন করতো একটা হাস্যকর সিচুয়েশনের সৃষ্টি হতো, এবং সেই মানে তখন থেকে কিন্তু এই একটা ওয়ার্ডের মানে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে malapropism. ঠিক আছে, তো স্টুডেন্টস আশা করব আজকের এই ক্লাসটা ম্যালাপ্রপিজম কি এই ক্লাসটা ভালো মতো বুঝতে পেরেছো। এই ক্লাসের যদি নোটস পত্রগুলো পেতে চাও এবং অন্যান্য নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও, আমাদের কিন্তু নোটস পত্রগুলো রেগুলার বেসিসে আপলোড করা হচ্ছে। আমাদের সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস নেওয়া হয়, live session, doubt clearing session কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে হয়। ঠিক আছে, সেই ক্লাসেস গুলো পেতে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 এবং 6295916282। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে, মেজর, মাইনর, এসইসি, এমডিসি, ভিএসসি সমস্ত সাবজেক্টসে যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস। তোমাদের একটা সেমিস্টারের ওয়ান টাইম তোমাদের পেমেন্ট করতে হবে। এর বিনিময়ে তোমরা সাজেশন, প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস, এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে, এবং ক্লাসটা কেমন লাগলো কমেন্ট সেকশনে যাও। Thank you so much.